Happy birthday to you, happy birthday dear Rimo.
দুটো কি একসাথে কাটবো নাকি?
বাহ, কি মজা।
মজা।
ঠিক আছে,
মাংস কেমন হয়েছে রে?
ভালো হয়েছে।
হ্যাঁ, বিরিয়ানি তো আমি বানাইনি, গরমে আর পারলাম না রে। শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর আমার সমস্ত কাজটাই হয়ে গেছে, কাচা ধোয়া, বাসন মাজা, ঘর পোছা, স্নান করা, সবটাই হয়ে গেছে। এখন ফুলটা তুলে পুজোটা দেব, তারপরে চা বানাবো, চা খাবো। আর ছেলে গেছে ওদিকে, ছেলে স্যার কাম মামা আর দু একটা বন্ধু বান্ধবের সাথে বিপত্তারিণী বাড়ি পুজো দিতে। তা ও হয়তো খানিক বাদে চলেও আসবে। আর আজকে কি বিশেষ দিন তোমরা তো আগের ব্লগেই সবাই জেনে নিয়েছো। তা যাই হোক, আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল, এর আগেও বলেছি। তা আজকের দিনটা আমি জানি না আমার ছেলেটাকে কিভাবে আনন্দ দিতে পারবো, খুশি দিতে পারবো, আশীর্বাদ করতে পারবো, সবটাই ঈশ্বরের হাতে। ঈশ্বর ছাড়া তো কোনো কিছুই হয় না। তাই ঈশ্বরের পুজো দিয়ে আজকের দিনটাকে শুরু করছি। তা চলো ব্লগটা দেখতে থাকো, আশা রাখছি খুব ভালো লাগবে। চা খাওয়া তো হয়ে গেছে। আর রূপকবাবু আজকে প্রচুর ব্যস্ত, প্রচুর, মানে এতটাই ব্যস্ত, মানে কি বলবো,
কিছুই ব্যস্ত না, কিছুই ব্যস্ত না বন্ধুরা, কোনো ব্যস্ততা নেই আমার, আমি বিন্দাস।
তাই কোনো ব্যস্ততা নেই, বিন্দাস। এখন যাচ্ছে, মানে আমাকে বলছে তোমাকে টিফিন ফিফিন করতে হবে না, কারণ দুপুরে যেহেতু রান্নাবান্নার ঝামেলা রয়েছে, তুমি ছেলে টিফিন খেয়েই আসছে, মানে ছেলের জন্য আনতে বারণ করলো ছেলে, ছেলে এখনো আসেনি। আর আমাদের জন্য টিফিন আনতে যাচ্ছে, বলছে তোমাকে কিছু করতে হবে না আজকে, আর ছাতু মুড়ি এই সমস্ত খাবো না, একটু হালকা ফুলকা কিছু নিয়ে আসি। তা কি আনতে যাচ্ছে ওই জানে।
হালকা ফুলকা না, একটু কচুরি খাবো।
ও হালকা ফুলকা না, একটু কচুরি খাবে।
হ্যাঁ,
তা যাও নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। তা ও যাচ্ছে কচুরি আনতে, আর সেই ফাঁকে আমি রান্নাঘরে যাব। রান্নাঘরে দুধটা এনে দিয়েছে, আমি পায়েসটা সবার আগে বসিয়ে দিই। তা চলো পায়েসটা বসাই। চলে এসেছি রান্নাঘরে, আর এক হাঁড়ি দুধ বসিয়ে দিয়েছি। আসলে আমার ছেলের সবচেয়ে প্রিয় যেটা, সেটা হচ্ছে মানে প্রিয়, সবচেয়ে প্রিয় হচ্ছে পায়েস। আর সেই পায়েসটা সবার প্রথমে আমি বসিয়ে দিয়েছি। আর ওর মানে সবসময় এটাই আবদার থাকে যে মা আমাকে কেন কোনো কিছু দাও আর না দাও, পায়েসটা বেশি করে করবে, আমি যেন দুদিন তিন দিন চার দিন ধরে খেতে পারি। তা যাই হোক, সেই রকমই এতখানি পায়েস মানে দুধ বসিয়েছি। তা দুধটা ভালো করে ফুটুক, তারপর তো পায়েসটা হবে। তা এখন আমি কাটাকুটিগুলো করে নেব। আর কি রান্না করছি চলো একটু বাদে তোমাদের দেখাচ্ছি। এদিকে থ্রি ইডিয়টস বসে,
কিছু না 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 না,
একবার দে, কি লিখেছিস দেখবো।
কি দেখবে অঙ্কনা? তো চুপচাপ, কি ব্যাপার?
আমি চুপ, আমি চুপ,
তুই চুপ, আর তোরা কি করছিস?
আমি চুপ। আমরা ওই একটু কথা বলছিলাম, এক্ষুনি মারবে আবার।
গর্ব করছিলি? তোদের তো আমি ইনভাইট দিইনি, তোরা এখানে এসে বসে আছিস কেন?
আমি এমনি ইনভাইট ছাড়াই চলে এসেছি। আমি এক্ষুনি বাড়ি চলে, আমরা জল খেতে এসেছি।
না জল, তুই তো আমার জল খেয়ে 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 পুরো মানে কি বলবো, আমার জল সব ফাঁকা করে দিচ্ছিস।
ও ঠিক আছে,
আর এদিকে কাঁচাগুলো রেখে দিয়েছি রাত্রে শুকো দেওয়ার জন্য, সব কেচে কুচে এক গামলা রেখে দিয়েছি। এখন এটাকে মেলবো না, রাত্রিবেলা মেলবো, আর ঠান্ডা ফ্যানের হাওয়াটা দেবে, তাহলে একটু শান্তিতে ঘুমোতে পারবো।
সেই তো নাই।
বলতে তো পারবে না কিছু, হয়ে গেল শেষ। আর
আর সুস্মিতা এদিকে সবজি কাটতে বসে গেছে, আমি টিফিন নিয়ে চলে এসেছি। টিফিনটা খেয়ে নেবো একসাথেই, আমি আর সুস্মিতা খেয়ে নেবো। টিফিন মানে কচুরি, আমি তো বলেইছিলাম কচুরি।
আমাকে খাইয়ে দেবে আজকে,
এই দেখো কচুরি, বাটিতে আলুর তরকারি নিরামিষ।
আজকে আমাকে খাইয়ে দেবে,
আর সুস্মিতা এদিকে সবজি কাটতে বসে গেছে।
আমাকে আজকে খাইয়ে দেবে সোনামণি।
আবদার দেখেছো? ঠিক আছে দেখছি। তা চলো টিফিনটা এবার খেয়ে নেওয়া যাক।
আমি কাজে ব্যস্ত, ঠিক আছে, বেশি কথা বলবে না একদম।
ওকে ওকে।
ওকে ওকে,
রান্নার কত দূর তোমার?
আর পারছি না, খুব গরম।
খুব ক্লান্ত হয়ে গেছো আজকে? কি কি হচ্ছে আজকে রান্না?
মাংস তো হচ্ছে, আমার ছেলে তো মাংস খেতে পছন্দ করে।
আচ্ছা
5-6 রকম 6 রকমের ভাজা, আম দিয়ে ডাল, সাথে মাছ ভাজা রয়েছে।
আচ্ছা
মাছের কারি করব ভেবেছিলাম, কিন্তু তুমি তো বারণ করলে, বললে যে এই গরমে ছেলেও তো খাবে না। আর আমের আচার করেছি, খুব সুন্দর একটা আচার করেছি, গুড় দিয়ে ভাজা মশলা দিয়ে, ওটা ঘরে রেখে এসেছি। পায়েস তো হয়ে গেছে, ভাতটা বাকি, আর চিকেনটা হলেই আমার মোটামুটি রান্নার কাজ কমপ্লিট।
আচ্ছা।
তারপরে এই গ্যাস ট্যাসগুলো মুছে, আমি তো সকালে একবার স্নান করে নিয়েছি, এখন আর স্নান করব না, একবারে বিকেলে জামা কাপড় ছেড়ে গা হাত পা ধুয়ে নেবো।
তোমার এসব করতে করতে তো বিকেলই হয়ে যাবে যা দেখছি।
কেন এখন সবে বাজে 12:45, বিকেল কেন হবে? চিকেনটা আর খুব বেশি হলে আধা ঘন্টা 40 মিনিট কষানো, মানে সবটাই তো হয়েছে, জাস্ট একটু কষিয়ে, মানে একটু কষা কষাই করবো, খুব পাতলা ঝোল তো আজকে করবো না। আর এই তো ভাত বসিয়ে দিয়েছি। তার মাঝখানে তুমি যদিও আমার ক্লান্তি দেখে নুন চিনি লেবু দিয়ে আমাকে একটু শরবত করে দিয়েছে।
হ্যাঁ, সে আবার বলার কি আছে,
ওআরএসটা আসলে শেষ হয়ে গেছে, আর ও ভুলে গেছে আনতে, আর সেই কারণে বলছে দাঁড়াও তোমার ক্লান্তি
সেটা বলার কি আছে। নুন চিনি লেবুর জল শরবত এখন সবাই ঘরে ঘরে খাচ্ছে।
না, সে খায়, কিন্তু স্বামীরা কজন করে দেয় সে বিষয়ে আমার সন্দেহ আছে।
হ্যাঁ, আমার কাজ নেই বলে করে দিই।
সেটা তো লোকে বলে, না না
সবাই কাজ করে, সবাই ব্যবসা করে, চাকরি করে, আমি তো ভিডিও করি শুধু, আমার কাজ কোথায়?
সেটা তো লোকে বলে, আমি তো বলি না।
লোকের কথাই তো আমি বলি,
আমি তো জানি তুমি কি কাজ করো না করো।
লোকে যেটা বলে সেটাই তো গ্রান্টেড হয় না।
না না না, সবসময় লোকে যেটা বলে সেটাই এ হয় না। লোকের আড়ালেও অনেক কিছু হয়, সেটা দেখা যায় না, বুঝেছো শোনা?
ওকে ঠিক আছে, চলো আমি চললাম।
চলো টাটা।
ওহ কি মজা,
মজা
কি মজা।
একবারে
হ্যাঁ ঠিক আছে।
নাও, তুমি দাও।
আম করি।
ঠিক আছে ঠিক আছে।
তিনবার দিতে হয়, তিনবার দিতে হয়।
তোমার যে কবার ইচ্ছা সে কবার দাও, তুমি চাইলে 100 বারও দিতে পারো, বুঝছো? এটা কিসের বাটি চামচ বলো তো?
ওর জন্যই কিনেছিলাম রূপোর।
কিসের বলো? হ্যাঁ, জল খাওয়া একটু। পায়েসটা কেমন হয়েছে রে বাবা?
ভালো।
ভালো হয়েছে? ঠিক আছে, প্রণাম করি।
প্রণাম প্রণাম করি, পায়ে দাও।
মানে
ইস কি কিপটে বাবারে, 100 টাকা দিয়েছে।
ধন্যবাদ।
আবার কি, 100 টাকা অনেক, 100 টাকা তো অনেক।
100 টাকা কি তাই না?
ফুচকা হয়ে যাবে কত টাকার জানো, মানে কতগুলো।
তাই ঠিক আছে, চলো
ঠিক আছে।
নে খাওয়া শুরু কর। খাওয়া শুরু কর। সাবধানে চালাস।
আর এসিটা ডেলিভারি এখন হচ্ছে, আর এদিকে লাইনের কাজ হচ্ছে বলে বন্ধুরা মেনটা ফেলা আছে, সেই জন্য সারা ঘর অন্ধকার।
আচ্ছা আপনি চলুন ভেতরে, ভিডিও করছে।
আর
এটা দিয়ে যাচ্ছি ইন্দোরটা। দিন আমার হলুদ স্লিপটা।
না তুমি ধরো, তুমি ধরো, আমি গা ধোয়ার মতন করছি।
অনিশ কিছু বলে দাও।
ভিডিও হচ্ছে।
অনিশ কিছু বলে দাও।
হ্যাঁ, hello hello
Hello hello
Hello hello, mic testing.
হ্যাঁ, মাইক।
না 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 না, হচ্ছে না।
আর দুটো ছাগল কোথায়?
না।
দেবার্ঘ, তুমি কি একটু গান গেয়ে শোনাবে না?
আর এই কেকটা কে এনেছে সেটা বল।
এই তো আমার দেবার্ঘ বেবি আমার জন্য কেক এনেছে।
দেবার্ঘ বেবি,
কি সুন্দর কেকটা, ও দারুণ দারুণ
ও সত্যি খুব সুন্দর হয়েছে দেবার্ঘ। আর যার জন্য আমি দেখ তুই এত বড় কেক আনবি, ওর জন্য আমি আর আনিনি কেক।
আমি বারণ করেছিলাম ওই জন্যে।
দারুণ দারুণ তাগড়া।
খুব সুন্দর হয়েছে কেকটা, অসম্ভব সুন্দর হয়েছে।
ওকে।
ধন্যবাদ দেবার্ঘ।
আচ্ছা আচ্ছা।
ও এটা হ্যান্ডশেক।
To you, happy birthday to
দুটো কি একসাথে কাটবো নাকি?
হ্যাঁ, দুদিক দুদিক কাট।
you, happy birthday dear Rimo, happy birthday to you.
বাহ বাবা, এভাবে দুটো একসাথে কাটা যায় নাকি?
নাইস।
বাহ,
মোমগুলো সরিয়ে দি, দাঁড়া।
গাড়িটার আবার কিছু হয় না তো, ভয় লাগছে।
তোর গাড়ি নিয়ে আছে?
হ্যাঁ আন্টি, কি বলি?
কি বার করা যাচ্ছে না কোনো মতে।
হ্যালো বল।
ঠিক আছে চলো, পুরোটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
বাবার কাছে? হ্যাঁ, আমার গালে দিতে নেই, গালে দিতে নেই।
তবে এটা কি নিয়ে গেল?
করলো
ওদেরকে খাওয়া, হ্যাঁ ওদেরকে খাওয়া।
ওকে খাওয়াবো তো এটা।
ওদের খাওয়া।
না, আমাদের মা বাবাকে দিতে নেই, বন্ধুদের দিতে হয়।
তাও ঠিক।
কেকটা এরকম ভাবে নষ্ট করবি, বাঁকাস না।
একটু বড় করে নে, সবাইকে তো খাওয়াবি।
আরে এটা তো জাস্ট ছোঁয়ানোর
সামনে দেখি।
না
জন্য,
এই দিস না, আমার গালে অলরেডি কি সব বেরোচ্ছে।
না না, এরকম এসব করিস না, ওসব করিস না।
হ্যাঁ
তোলা যাচ্ছে না।
ওটা ক্রিম, ওটা দিলে কমে যায় ওগুলো।
হ্যাঁ,
ক্রিম দিলে কমে যাবে।
অল্প অল্প করে নাও গাইস।
বিছনায় পড়লো। শয়তান। দেখ অনিশ কত ভালো, গাল বাড়িয়ে দিল।
অনেক ভালো ছেলে, তুই লাগাবি না মানে? তুই কি পাবি?
এই তোরা কিরকম বন্ধু, ও লাগাচ্ছে, ওকে লাগাচ্ছিস।
সেটাই আমি লাগাবো আমি।
আর ছানাপোনাগুলোকে খেতে দিয়ে দিয়েছি, আর খুব গল্প করে আনন্দ করে সব খাচ্ছে। আর তোদের মাংস কেমন হয়েছে রে?
আছে, অসুবিধা নেই, ভালো হয়েছে।
দারুণ।
হ্যাঁ, বিরিয়ানি তো আমি বানাইনি, গরমে আর পারলাম না রে, যা গরম দিয়েছে, তার মধ্যে ওই এসি এসে সমস্তটা।
অরিত্র মাথা নিচু করে ব্যাপারটা কি,
সময়টা কি হলো দাদা?
ও লজ্জা পেয়ে গেছে, যা দেরি করে এসেছে।
বলেছিলাম, বললো পড়ানো আছে।
তাই না?
হুম।
একটু লাজুক ছেলেটা।
লাজুক ছেলেটা। নিচে বসে তোদের খাওয়া খেতে খুব অসুবিধা হচ্ছে বল, সব ডাইনিং এ খাস? হ্যাঁ,
হ্যাঁ, নিশ্চয়ই খাই।
নিচে খাস? ও সব সবাই সবাই নিচে খাস?
ঢপ দিয়ে দিলি, ঢপ দিয়ে দিলি,
হ্যাঁ, না মানে
ও এরা যেখানে যেরকম সেখানে সেরকম।
ঢপ দিয়ে দিলি তো।
এখানে ভাত দিয়ে মানে নিচে বসে খাই বলে আমরা, ওরাও বললো নিচে বসে খাই। আর ঠিক আছে, নিচে বসে খাওয়ার মজাই আলাদা।
আর সকলের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কোল্ড ড্রিঙ্কস
একটা টাইমে বন্ধ করে
হ্যাঁ, এটা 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 অন্য রকমের গরম, এরম করে মুখে এসে লাগে।
খাওয়ার পর্ব চলছে।
না না না, সারাক্ষণ তো চলে না, এমন টাইমে বন্ধ করে দিই 4:30-এর দিকে,
আচ্ছা, আমার খুব জল তেষ্টা পেয়েছে, আমার একটু কোল্ড ড্রিঙ্কস খাওয়াবে?
অনিকেত বস,
আমার খাওয়া হয়ে গেল, খুব ভালো খেলাম।
4:30 5টার দিকে বন্ধ করে দিই।
ভালো খেয়েছিস?
হ্যাঁ,
কতটা ভালো খেয়েছিস?
আর অনেকটা
আর কেউ রিভিউ দিবি?
তুই কোল্ড ড্রিঙ্কস খাস না?
দারুণ দারুণ, সকালে খেলাম।
দারুণ দারুণ।
ভালো খাওয়া হয়েছে। ফ্যান্টাস্টিক,
দেবার্ঘ ফাইনালি কিছু রিভিউ দিবি, কেমন খেলি?
একটু গান গিয়ে হবে।
একদম অসাম।
একটু একটু গান শোনা, একটা বার্থডের গান শোনা না কোনো।
না না না।
ইংলিশ গান, ইংলিশ তো হ্যাপি বার্থডে অনেক গান আছে।
I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you. I wish you happy, happy birthday, happy birthday, happy, happy birthday to you.
এই তো, বাহ সুন্দর, এই তো হয়ে গেল।
দেবাকে বসতে
আরে না, ঠিক আছে।
ওই চা খাচ্ছিস না কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিস?
ও চা খাচ্ছে, চা।
টাটা।
Tata, tata,
tata tata.
কি ভাই, এটা কি হলো? আমার কি করে খুলে গেল?
বাবারে, গরম লাগছে কি।
কি এটা কি হচ্ছে?
আমার গুণধরের বন্ধুরা তো চলে গেছে, আর আমাদের খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর আজকে আমার খুব বিধ্বস্ত অবস্থা, মানে সারাদিন এত পরিশ্রম গেছে যে মানে আমি আর পারছি না। আর তার মধ্যে গরমও যা পড়েছে, মানে কি বলবো, গরমে যেন অর্ধেক আমি ক্লান্ত হয়ে গিয়েছি। আর এদিকে রূপক তো মনের আনন্দে পায়েস খাইতেছে। পায়েসটা কেমন হয়েছে? ভালো হয়েছে?
সারাদিন পরে এই সকালে পায়েস করেছে,
হ্যাঁ
এই রাত্রির 11:30টার সময় পায়েস খাচ্ছি। সারাদিন এত পায়েসের লোভী আমি, সারাদিন পায়েসই খাওয়ার টাইম পাইনি।
হ্যাঁ, দেবার্ঘ পায়েসটা খুব ভালো খেয়েছে, দেবার্ঘ খুব ভালো লেগেছে পায়েসটা।
দারুণ হয়েছে পায়েসটা।
আমি পায়েসটা ভালোই রান্না করি।
তুমি খাও, কারণ খেতে নেই মানে
না, আমি খাবো না, খেতে নেই, বাবা মাকে খেতে নেই। তুমি তো পায়েস পাগল বলে তাই তোমায় দিলাম, যে ছেলে মেয়ে জন্মদিনের পায়েস নাকি।
এইসব এত কুসংস্কার মানে নাকি?
না না, তুমি তোমার মানতে হবে না, আমি তো মানি। তা যাই হোক বন্ধুরা, আজকে দিনটা তো খুব ভালোই কাটলো। তাও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি, তার কারণ বাড়িতে আজকে একটু মানে কি বলবো, সব মিলিয়ে একটু গন্ডগোল হয়ে গেছে। মানে এসির লাইন করা, মেন ফেলে দেওয়া, তার মধ্যে এসি মানে ডেলিভারি ছিল, তার মধ্যে ছেলের বন্ধুবান্ধবরা এসছে, জন্মদিন ছিল, সব মিলিয়ে ঘেটে ঘ হয়ে গেছে। আসলে যেহেতু মেনটা ফেলে দেওয়া হয়েছিল, তাই ফোনের টর্চগুলো খুব দরকার ছিল, মানে টর্চগুলো না হলে কাজ করতে খুব অসুবিধা হচ্ছিল বলে, তা সেই কারণে সমস্ত ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারিনি। আর সারাদিনই মানে রূপককেও প্রচুর এদিক ওদিক দৌড়াতে হয়েছে। আমার তো ঘরের পার্সোনালি মানে ছেলের জন্মদিন উপলক্ষে কাজ ছিল, মানে সব মিলিয়ে সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ভেবেছিলাম অনেক কিছু শেয়ার করব, কিন্তু সবটা পেরে উঠতে পারিনি বলে আমি ভীষণ দুঃখিত। নেক্সট ইয়ারে আশা করা যায় যে আমি সবটা শেয়ার করে উঠতে পারবো। তা যাই হোক বন্ধুরা, যতটুকু শেয়ার করতে পেরেছি আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ছেলেকে অনেক অনেক আশীর্বাদ করো। আজকের ব্লগে অনেকেই তোমরা অনেক আশীর্বাদ করেছো, অনেক শুভকামনা জানিয়েছো, তার জন্য সত্যি আমি ভীষণভাবে আনন্দিত। কারণ আমার সন্তানকে তোমরা নিজের সন্তানের মতন ভালোবাসো এটা ভেবে।
তা আজকের ব্লগটা এখানে শেষ করছি। টাটা, শুভরাত্রি।